নমস্কার বন্ধুরা, bong cooking আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো সিঙ্গারা। সিঙ্গারা কিভাবে পারফেক্ট একদম দোকানের মতন বানানো হয় সেই রেসিপিটি আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই অবশ্যই অনেকগুলো টিপস কিন্তু এর আমি পুরো তুলে ধরবো। রেসিপিটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন দোকানের মতন খাস্তা সিঙ্গারা কিভাবে বানাতে হয়। পুরো রেসিপিটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। একদম সহজেই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। মিষ্টির দোকানের মতন পারফেক্ট ভেজ সিঙ্গারা বানাতে গেলে আমাদের কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে ডালডা ঘি নিয়ে নিয়েছি 100 গ্রাম। প্রথমে আমি এই ডালডাটাকে একটু গরমে দিয়ে গলিয়ে নেব। এই যে ঘিটা বের করে নিলাম। গরম গরম যেহেতু হাত দিতে পারছি না, আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি। মিষ্টি মিষ্টি ভাব হওয়ার জন্য এই চিনিটা দিয়ে নিচ্ছি। কালো জিরাটা দিলে তো স্বাদ হয়, সবাই জানেন। আমি একটু কালো জিরেও দিয়ে নিলাম। আমি এটা জানতাম না, আমি একটা মিষ্টির দোকানে গিয়ে তাদের থেকে আমি শিখে এসেছি কি করে তোমাদেরটা এত সুন্দর মচমচে হয়। সে বলল যে এইভাবে মাপ দেবা। 250 গ্রাম ময়দার জন্য 100 গ্রাম ডালডা ঘি লাগবে। মাপটা আমাকে পুরো বুঝিয়ে দিয়েছে। আর ভালো করে ময়ামটা যা যা আমি উপকরণ দিলাম এভাবে দিয়ে ভালো করে ময়ামটা দেবে, যাতে এই ডোটা এইরকম একটা ডোয়ের মতন পরিণত হয়। মানে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই পর্যায়ে একদম মুলাম করে মাখতে হবে, তবে নরমও যাতে বেশি না হয়, শক্তও বেশি যাতে না হয়, এইভাবে আমি মেখে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দেব। সামান্য তেল দিয়ে নিচ্ছি কড়াইতে, দিয়ে আমি বাদামগুলোকে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখলাম। এবার আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এই তেলটার মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। কুচনো আদাগুলোও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এখানে যে সিঙ্গারার ভেতরে যে আমি পুরটা দেব সেই পুরটাকে আমি ভালো করে রেডি করে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিলাম, সামান্য জিরের গুঁড়ো দিলাম, সামান্য ধনের গুঁড়ো দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, মটর নাই তো এখন অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মিষ্টি মিষ্টি ভাব আসার জন্য একটু চিনিও দিয়ে নিলাম। দিলাম।
তরকারিটা এবার ভালো করে নাড়াচাড়া করে আর দেখাই যাবে। এবার বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। সুন্দর একদম আঠা আঠা ভাব হয়েছে, দারুণ লাগবে। মাখাটা হয়েছে নরম একদম, এইভাবে দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে একেবারে। এরকম করে লম্বা করে নিলাম, ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি, করে এরকম বেলে নিচ্ছি, বেশি ছড়াবো না, হলো না বেলাটা। এরকম করে লম্বা করে বেলে নিচ্ছি। তারপরে এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। কেটে নিয়ে দুটো ভাগে আমি করছি। প্রথমে এই একটা হাতে উঠিয়ে নিচ্ছি, দেখেন হাতের তালুতে এইভাবে রাখলাম, এই একটা ভাঁজ দিচ্ছি। জল ব্যবহার করব এখানে আটকানোর জন্য। আমি জলটা এইভাবে দিয়ে নিলাম, দিয়ে এই পাশ থেকে এটা আবার নিয়ে আসলাম, এনে এইভাবে আমি মুখটা আটকিয়ে দিলাম। একটু জল না দিলে আটকাবে না, ছেড়ে যাবে কিন্তু। এই যে পুরের মতন এর মধ্যে পুরগুলো ভরে দিলাম। দিয়ে আমি এইখানে একটা ভাঁজ আনবো, এটা মিলানোর জন্য। আর এই মাঝখান দিয়ে আমি মুখটাকে আর একটু জল দিয়ে ভালো করে আমি এই মুড়ানোর জন্য এই মুখটা আটকিয়ে দিচ্ছি। জলের ব্যবহারটা এই জন্যই করলাম যাতে মুখটা ভালো করে আটকিয়ে থাকে। দেখেন কি সুন্দর সিঙ্গারার শেপ এসছে, দেখেন সিঙ্গারার শেপ এসছে, কি সুন্দর সিঙ্গারার শেপটা এসছে, একদম পারফেক্ট। মিষ্টির দোকানের সিঙ্গারা। আমার সাইজটা একটু ছোট করেছি, বাড়িতে করছি যেহেতু অনেক মানুষ, খেতে হবে সবারই। এই একটা বানিয়ে নিলাম। নিয়ে দেখেন আমি এই ভাঁজ দিচ্ছি, এখানে আমি জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এই আনলাম ভাঁজটা, এনে দেখেন এই পেছনটা কিন্তু একটু ভালো করে মুড়ে দিতে হবে। তারপরে আমি এই হাতে ধরে নিলাম, এইভাবে পানের খিলির মতন পুরো হাতে নিয়ে নিলাম। আমি এই তরকারির পুরটা আবার দিয়ে নিলাম।
ঠেসে ঠেসেই দিলাম। তারপরে এখানে আবার একটু জল আমি এখানে ব্যবহার করছি আবার। এই জলটা দিলাম এই কারণেই, জলটা দিলে মুখটা খুলে যাওয়ার ভয়টা কম থাকে, আর খুলে যাবে না। আমি আর একটা টিপস আপনাদের বলে দেব। এই মাঝখানে আমি এরকম একটা ভাঁজ দিতে হবে, কেন পুরোটা শেপটা ভালো আসার জন্য। তারপরে এই মুখটা আমি মিলিয়ে দিলাম। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে একদম দোকানের মতন পারফেক্ট সিঙ্গারা। পেছনটা একটু ফোলা হবে, সামনেটা বেশ একটা ভাঁজ হবে, আর এই উপরটা একটা ত্রিকোণা টাইপের, একদম পারফেক্ট। দেখেন আমার দুটো পরপর হয়ে গেল, আর একটাও বানিয়ে নিলাম। তবে আমি আর একটাও বানিয়ে নিলাম পরপর। রিফাইন তেল বেশি গরম না হয়, হালকা গরমেই আমি এই যে দিয়া দিলাম একটা একটা করে সিঙ্গারা এইভাবে বসায়া দিতেছি। দেখেন, এই ডুবু তেলের মধ্যেই এইভাবে সিঙ্গারাগুলা ছাইরা দিলাম। এই যে সিঙ্গারাগুলা একদম হালকা গরমে দিতে হয়। এই যে টিপসটা ভালো করে জেনে নিন। এই গরমটা এইভাবেই আস্তে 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 কিন্তু বুজবুজি কাটবে, আস্তে আস্তে কিন্তু সিঙ্গারাটা ভাজা হবে। সিঙ্গারা ভাজা করতে গেলে একদম জোরে আগুন দিতে নেই, ভেতর অবধি ভালো হবে, এমনকি মুখটাও আটকিয়ে থাকবে। আর না হলে এখনই যদি আমি জোরে আগুন দিয়ে দিই তাহলে কিন্তু পুরো সিঙ্গারাটা খুলেও যাওয়ার ভয় থাকে আর পুড়েও যাওয়ার ভয় থাকে, যাতে না পড়ে আর হালকা আগুনে যাতে এটা অনেকক্ষণ ধরে হোক। সিঙ্গারা কিন্তু অনেক সময় লাগে ভাজতে। এবার আমি আরেক পাশ উল্টায় দিতেছি, এরম করে করে পুরা আস্তে নেভা আগুনে ভাজতে নিতে হইব সবগুলা। কি সুন্দর ভেজেছে, ভাজা হয়েছে দেখেন এক সাইডটা কি সুন্দর সিঙ্গারাগুলার কালার এসছে, আর ভাজাও কত সুন্দর হয়েছে মচমচা করে। হ্যাঁ, পরে ঠান্ডা হইলে খাইয়া দেখা মতনে। এইভাবে বন্ধুরা পারফেক্ট সিঙ্গারা বাড়িতেও আপনারা বানায় নিতে পারবেন। কি সুন্দর কালার এসছে। এই সিঙ্গারার মধ্যে অনেক টিপস আছে যেগুলো কিন্তু একদম পারফেক্ট হওয়ার জন্য আপনারা পুরোটা ফলো করবেন। সুন্দর কালার এসছে। দাঁড়াইতে বল, একটু দাঁড়াইতে বল, আইতেছি। বন্ধুরা তাহলে আমাদের সিঙ্গারা হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কিরকম হয়েছে। এই দেখেন পুরো পারফেক্ট সিঙ্গারা। ও কি সুন্দর হয়েছে। আহ, গন্ধটাও সেরকম হয়েছে।